এই খাবি?
না, আমার কাছে আছে। তুই খাবি?
দাও।
আহা হা, খেয়ে নিলি।
তুমি তো বললে তাই আমি খেয়ে নিলাম।
inaya, কি খাচ্ছ তুমি?
কি হলো মা? লুচি আছে, লুচি, গরম গরম লুচি।
লুচি খাচ্ছ?
বাবাকে একটু খাই দিলাম, খেতে খুব ভালো হয়েছে। মামা তাড়াতাড়ি আসো, মাছ ধরেছি, বড় বড় মাছ। মা তাড়াতাড়ি আসো, খুব নড়াচড়া করছে।
inaya মাছ ধরেছো? কি মাছ ধরেছো দেখি দেখি।
বড় বড় মাছ, বড় বড় মাছ।
কই না, বালতিটা উঁচু করো দেখি, কি মাছ ধরেছো দেখি। আরে এটা তো শিম।
তুমি কিন্তু আমি prank করছি।
ও, তুমি আমার সঙ্গে prank করছো? ধরো তো, ধর ধর ধর। inaya চা খাবে? চা?
এই যে চা কই? খাবে তো পানি।